ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা ও মহানগর শাখার নেতৃবৃন্দের সাথে গাজীপুর জেলা প্রশাসক ও এসপি মহোদয়ের সাথে বর্তমান সার্বিক পরিস্থিতি নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা ও মহানগর শাখার অন্তর্গত বিভিন্ন থানা ও ওয়ার্ড শাখার নেতৃবৃন্দ দেশের এই অরাজক পরিস্থিতিতে বিভিন্ন ধর্মীয় উপাসনালয়, মন্দির, সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা, বিশেষ করে এসপি অফিস, জেলা কারাগার, জেলা পুলিশ লাইন সহ বিভিন্ন থানা পাহারা দেওয়া হয়। এছাড়া ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ ও সমাজের সার্বিক শৃঙ্খলা ফিরিয়ে আনতে কাজ করেন। বক্তারা আরও বলেন, সন্ত্রাস, চাঁদাবাজ, অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেট ও অধিক মুনাফা গ্রহণ নিয়ন্ত্রণ, পরিবহন সেক্টরে চাঁদাবাজি, বিভিন্ন অপরাধমূলক কার্যক্রম বন্ধে প্রশাসনকে সাথে নিয়ে রাষ্ট্রীয় সমাজের শৃঙ্খলা ফিরিয়ে এনে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে একটি সার্বজনীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা মহানগর শাখা কাজ করে যাবে। এই সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর মহানগর শাখার সভাপতি আলহাজ ফাইজুদ্দিন আহমেদ, গাজীপুর জেলা শাখার সভাপতি প্রিন্সিপাল হাফেজ মাওলানা মুফতি নাসির উদ্দিন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা ও মহানগর শাখার সহযোগী সংগঠন ইসলামী যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন, শিক্ষক ফোরাম, উলামা মাশায়েখ, আইম্মা পরিষদের নেতৃবৃন্দ। গাজীপুর থেকে আহমেদ রহমান।